ভাঙতে পারলে টাকা ফেরত, ভাঙতে পারলে পুরো একটা furniture bedroom package আমরা ফেরত দেবো বা ফ্রিতে দিয়ে দিব। ওকে, এত সুন্দর, ক্যামেরাতে কেমন দেখা যায় জানি না, কিন্তু বাস্তবে কিন্তু আসলে অনেক সুন্দর। আলমারি থাকবে একটি, কত সুন্দর একটি আলমারি দেখেন, কত সুন্দর একটি আলমারি এবং থ্রি ডি ডিজাইন করে দেওয়া আছে আলমারিতে। কত সুন্দর একটি ভ্যানিটি, দর্শক যে কারো এটা পছন্দ হয়ে যাবে, এত সুন্দর করে আমরা তৈরি করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক আজকের ভিডিওতে খুবই চমৎকার একটা furniture প্যাকেজ দেখাবো, যেটা আমাদের দুই হাজার চব্বিশ সালের সবচাইতে ভাইরাল এবং সবচাইতে বিক্রি করা একটা furniture প্যাকেজ। তো এটা কিন্তু আমি প্রাইসটা আগে বলে দিচ্ছি, পেয়ে যাবে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। তো আমরা এক লক্ষ পাঁচ হাজার টাকা কী কী দিচ্ছি তার আগে বলে নিচ্ছি, এটা কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সাথে একটি চমৎকার অর্থোপেডিক ম্যাট্রেস পেয়ে যাবেন, যেটা গ্যারান্টি যুক্ত ম্যাট্রেস। ভাঙতে পারলে টাকা ফেরত, ভাঙতে পারলে পুরো একটা furniture bedroom package আমরা ফেরত দেবো বা ফ্রিতে দিয়ে দিব। ওকে, এত চমৎকার একটা ম্যাট্রেস দিয়ে দিচ্ছি ফ্রিতে। তো প্রথমে থাকবে একটা খাট, ছয় ফিট বাই সাত ফিট খাট, খুবই চমৎকার খাটটি দেখতে এবং খুবই লাক্সারি টাইপের একটি খাট। কাছাকাছি আসলে কিন্তু আরও বেশি সুন্দর লাগে, ক্যামেরাতে কেমন দেখা যায় আমি জানি না। পাশাপাশি খাটের সাথে ম্যাচিং করা একটা টুল বা সাইড বক্স পেয়ে যাবেন, খুবই চমৎকার। পাশাপাশি পেয়ে যাবেন একটি চমৎকার কি বলে এটাকে, শোকেস, হ্যাঁ শোকেস বা ক্যাবিনেট যাই বলতে পারেন। দেখেন কত সুন্দর একটি শোকেস ভাই, এত সুন্দর, ক্যামেরাতে কেমন দেখা যায় জানি না, কিন্তু বাস্তবে কিন্তু আসলে অনেক সুন্দর। আপনারা কিন্তু সরাসরি এসে দেখে তারপর নিয়ে যেতে পারবেন, না আসতে পারলে অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন, ভয় পাওয়ার কিছু নাই। আপনি যদি অ্যাডভান্স নিতে না চান আমরা অ্যাডভান্স নিব না, অ্যাডভান্স না নিয়ে কিন্তু আপনাদের বাসায় এই furniture পাঠিয়ে দিব, কারণ বর্তমানে প্রতারকের অভাব নাই ভাই, সবাই সাবধান। আলমারি থাকবে একটি, কত সুন্দর একটি আলমারি দেখেন, কত সুন্দর একটি আলমারি এবং থ্রি ডি ডিজাইন করে দেওয়া আছে আলমারিতে। নিচে কিন্তু কাঠের সাপোর্ট দেওয়া আছে, মেহগনি কাঠ একদম নিচে, এবং সম্পূর্ণ furniture থাকবে এমডিএফ এর furniture. পাশাপাশি থাকবে একটি ভ্যানিটি, কত সুন্দর একটি ভ্যানিটি, দর্শক যে কারো এটা পছন্দ হয়ে যাবে, এত সুন্দর করে আমরা তৈরি করছি থ্রি ডি ডিজাইনের মধ্যে। নিচে থাকবে দুইটা পাল্লা, একটা ডয়ার এবং ভ্যানিটির সাথে পেয়ে যাবেন একটি টুল, খুবই সুন্দর একটি টুল। এবং পাশাপাশি রয়েছে একটি টেস্টার ডয়ার, বা অনেকে ওয়ার্ড্রপ বলে থাকেন এটাকে, কিন্তু এটাকে এটা রিয়েল হচ্ছে টেস্টার ডয়ার। দেখেন চারটা ডয়ারের একটা ওয়ার্ড্রপ, মিনি ওয়ার্ড্রপ পেয়ে যাবেন। তো এই হচ্ছে সম্পূর্ণ furniture প্যাকেজটি। আমি আবারও বলতে বলে দিচ্ছি কি কি থাকবে। থাকবে ছয় ফিট সাত ফিটের একটা খাট, সাথে একটা ম্যাট্রেস আপনারা গিফট পাবেন, পাবেন একটি সাইড বক্স, পাবেন একটি আলমারি, একটি শোকেস এবং পাবেন একটি হচ্ছে ভ্যানিটি, ভ্যানিটি টুল পাবেন এবং পাবেন একটি টেস্টার ডয়ার। তো এই সবগুলো furniture পেয়ে যাবেন মাত্র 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 এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকা আপনি সম্পূর্ণ furniture টি অর্ডার কনফার্ম করলেই কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন, একটা ম্যাট্রেস ফ্রি পেয়ে যাবেন। দর্শক আপনারা অবশ্যই ভিডিও কলে আবারও দেখতে পারেন চাইলে, বা ছবি চাইলে ছবি দিতে পারবো, সমস্যা নাই। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর মোড়, বিআরটিসি বাস কাউন্টারের পাশেই। ওকে, আপনারা চাইলে অবশ্যই সরাসরি চলে আসতে পারেন, না আসতে পারলে ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই ভালো একটি furniture নিতে চাইলে এই furniture টি নিতে পারেন এক লাখ পাঁচ হাজার টাকার মধ্যে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।